অপমান থেকে বাঁচতে হিন্দি শিখেছিলেন এক তুমুল জনপ্রিয় ভারতীয়। বলছি উপমহাদেশের অন্যতম সেরা সঙ্গীতজ্ঞ, অস্কারজয়ী সুরকার এ আর রহমানের কথা। মিউজিক ইন্ডাস্ট্রিতে তার অবদান অবিস্মরণীয়। উনিশশো সাতষট্টি সালের ছয় জানুয়ারি ভারতের চেন্নাইয়ে জন্ম এই শিল্পীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে AR Rahman জানান কেন তিনি হিন্দি চলচ্চিত্র জগতে নিজের অবস্থান পাকাপোক্ত করতে চেয়েছিলেন। মূলত সম্মানহানি থেকে বাঁচতেই হিন্দি ভাষা শেখার দিকে মনোযোগ দেন এই শিল্পী। ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে AR Rahman বলেন, প্রতিটি ভাষার প্রতি আমার আকর্ষণ রয়েছে। যখন আমার সিনেমা দিলসে এবং রোজা দারুণ ব্যবসা শুরু করে, তখন মানুষ তামিল গানের হিন্দিতে অনুবাদ নিয়ে নানা আলোচনা করতে শুরু করে। এই বিষয়টি নাকি তার কাছে খুবই অপমানজনক ছিল। সমালোচকদের কটূক্তি প্রসঙ্গে AR Rahman আরও বলেন, অনেকেই তখন খারাপ মন্তব্য করতেন। কেউ কেউ বলেছিলেন হিন্দি গানের কথাগুলো অর্থহীন, তামিলের চেয়ে অনেক ভালো। মানুষ বলতেন এই ধরনের কাজ আর কখনো করো না। গায়কের কথায় সমস্যাটা তৈরি হয়েছিল কারণ সেই সময়ে তিনটি ভাষায় তৈরি ছবি বক্স অফিসে হিট হতো, মানুষ মূলত টাকাটাই দেখত। ঠিক তখনই আমি ডাবিং ছবির পরিবর্তে সরাসরি হিন্দি ছবির উপর মনোযোগ দিতে শুরু করি। বলতে গেলে অপমান থেকে বাঁচতেই আমি হিন্দি শিখেছিলাম। মিউজিক ইন্ডাস্ট্রিতে কয়েক বছর কাজের অভিজ্ঞতার পর এই সত্যটি উপলব্ধি করেন রহমান। AR Rahman আরও জানান, উনিশশো চুরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সালের মধ্যে তিনি পবিত্র কোরআন থেকে কিছুটা আরবিও শিখেছিলেন। এরপরই হিন্দি শেখায় মনোযোগী হন। কিংবদন্তি পরিচালক Subhash Ghai য়ের সঙ্গে দেখা হওয়ার পরই তিনি বুঝতে পারেন হিন্দি না শিখলে বলিউডে টিকে থাকা কঠিন হবে। তাই তিনি হিন্দি এবং উর্দু শেখেন। এমনকি পাঞ্জাবি ভাষার প্রতি তার বিশেষ দুর্বলতা রয়েছে বলেও জানান এই শিল্পী। নব্বইয়ের দশকের শুরুতে Tamil Cinema র মাধ্যমে সঙ্গীত জগতে পথচলা শুরু করেন AR Rahman. এরপর বলিউড সহ আন্তর্জাতিক অঙ্গনে অসংখ্য জনপ্রিয় সুর উপহার দিয়েছেন তিনি। চলচ্চিত্রের জন্য পেয়েছেন অস্কার ও গ্র্যামি পুরস্কার। ভারত সরকারের পক্ষ থেকে পদ্মভূষণ ও পদ্মশ্রী সম্মানেও ভূষিত হয়েছেন এই শিল্পী। তামিলনাড়ুতে বেড়ে ওঠা এই শিল্পীর কণ্ঠ এবং সুরের মূর্ছনা বারবার মুগ্ধ করেছে বিশ্বজুড়ে শ্রোতাদের। Slumdog Millionaire, রোজা, রঙিলা, তাল বেশ দীর্ঘ তার সুপারহিট চলচ্চিত্রের তালিকা। Faruk Shimul, Dhaka Express.